নতুন বছরের জন্য আমার তরফ থেকে রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর তো চলো, আজকে নতুন বছর নিয়ে আমি ম্যাজিক করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ম্যাজিক বয় রাজুকে সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো।
হ্যালো ফ্রেন্ড, আমি ম্যাজিক বয় রাজু। আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। তো নতুন বছরের জন্য সবাইকে রিকোয়েস্ট রইল, খেলাটা দেখার সময় কেউ স্কিপ করে দেখবে না, তাহলে খেলাটার কিছুই বুঝতে পারবে না। আর আশা করি সকলেই ভালো আছে আর খুব ভালো থাকবে। নতুন বছর তাদের সকলের খুব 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 ভালো কাটবে। তো চলো, আজকে আমার ম্যাজিকটা সবার জন্য একটা সারপ্রাইজ রইলো। তো চলো, আমার তরফ থেকে আমি সবাইকে সেটা বলে দিলাম। তো ম্যাজিকটাকে দেখে নাও, যদি ভালো লাগে ম্যাজিক বয় রাজুকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, তো আজকের খেলা আমি শুরু করে দিই। হ্যালো ফ্রেন্ড, আমি একটা লেখা নিয়ে নিয়েছি যেটা 2023 সাল লেখা আছে। তো ক্যামেরায় উল্টো লাগতে পারে লেখাটা, তো যেরকমই হোক না কেন খেলা মনে করে ইয়ে করে দাও, ম্যাজিকটা দেখো ভালো লাগবে। তো ম্যাজিকটা আমি পেপারটা উল্টে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ একদম উল্টে দেখিয়ে দিচ্ছি। একদম সাদা, এই পেজটা সাদা আছে, আর এই পাশটায় যে 2023 লেখা আছে, 2023 লেখা আছে। একদম পুরো ফ্রেশ ওকে কাগজ, কোনো কাগজে কোনো সমস্যা নেই, পুরো ফ্রেশ ফ্রেশ ওকে কাগজ, পুরো ফ্রেশ, পুরো ফ্রেশ ওকে কাগজ। কাগজটাকে আমি এবার আগুন দিয়ে ধরিয়ে দেবো ফ্রেন্ডস। কাগজটাকে আমি আগুন দিয়ে ধরিয়ে দেবো। 2000 এই ঠিকঠাক করে নিই, তো 23টা আমি ধরিয়ে দেবো। ধরিয়ে দিলাম ফ্রেন্ড, এবার একটু দাও করে এই ছাই, যেই ছাইটা হলো ফ্রেন্ড, গরম, প্রচণ্ড গরম লাগছে, যেই ছাইটা হলো ছাইটা আমি হাতের মধ্যে ফেলছি গুঁড়ো গুঁড়ো করে, গুঁড়ো গুঁড়ো করে ফ্রেন্ড হাতের মধ্যে ফেলে দিলাম গুঁড়ো গুঁড়ো করে দিয়ে। এবার ফ্রেন্ড আমি এখানে একটা মন্ত্র করবো, আবরা কে ডাবরা গিলি গিলি ছু, আবরা কে ডাবরা গিলি গিলি ছু, আবরা কে ডাবরা গিলি গিলি ছু। তো মন্ত্র আমি করেছি ফ্রেন্ড। তো যেই কাগজে লেখা, আমরা যেটা পুড়িয়ে ফেলেছি কাগজটাকে, সেই কাগজটাকে আমি চেষ্টা করব সমান করার। যদি সমান যদি নাও করতে পারি, কিন্তু তোমাদের একটা খুব সুন্দর সারপ্রাইজ দেবো। তো চলো, যদি খেলাটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। চলো, Happy New Year 2024 সাল। আমার হাতে 23 ছিল কাগজটা, আমি কাগজটাকে পুড়িয়ে ফেলেছি, পুড়িয়ে ফেলে সেটা 24 সাল করে দিয়েছি। ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ, হয়তো ক্যামেরায় উল্টো লাগতে পারে, আমি বুঝতে পারছি না। তো দেখো 2024 সাল দেখতে পাচ্ছ ফ্রেন্ড, 2024 সাল। যদি আমার খেলাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে। Bye bye.